তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা চোখ বন্ধ করে কিন্তু আয় করতে পারেন, যে এটাকে বলা হয় all in one machine. এই মেশিনটা পার ডে আপনার আট থেকে দশ ঘন্টা ইজিলি কেউ কিন্তু চালাতে পারে। পার ঘন্টায় আপনার কিন্তু পাঁচ টাকার মতো আপনার কিন্তু কারেন্ট আসবে। এই ব্যবসাটা শুরু করতে গেলে মাত্র পঁচিশ হাজার টাকা ইনভেস্ট।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো নমস্কার ম্যাডাম,
নমস্কার স্যার।
তো আপনি একটু আপনার পরিচয়টা দেবেন।
হ্যাঁ, আমি পূজা চলে এসেছি বালাজি মেশিনের পক্ষ থেকে।
তো ম্যাডাম, আজকে আপনি কোন ব্যবসা সম্পর্কে আমার দর্শকদের জানাতে চাইছেন?
দেখুন স্যার, আজকে আমি যে ব্যবসা সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরবো সেটা আর কিচ্ছু নয়। আমি দাঁড়িয়ে আছি, মেশিনটার নাম হলো pulverizer machine বা মশলা গুঁড়ো করার মেশিন।
আচ্ছা,
এই মেশিনটা শুধু শহরাঞ্চল নয়, আপনি গ্রাম থেকে গ্রামান্তরেও গেলে দেখতে পাবেন। এবং এখনো পর্যন্ত যারা এই মেশিনের সাথে পরিচিত হননি তারা কম বা স্বল্প পুঁজিতে কিভাবে শুরু করবেন সকল টেকনিক্যাল আইডিয়া আমি কিন্তু আপনাদের কাছে তুলে ধরতে পারবো।
ওকে। তো ম্যাডাম, এই ব্যবসাটা প্রথমে একটু জানতে চাইবো, এই ব্যবসা করতে গেলে কেমন পুঁজি বা ইনভেস্টমেন্টের প্রয়োজন?
ব্যবসাটা শুরু করতে গেলে মাত্র পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করলে আপনি কিন্তু মেশিনগুলো পেয়ে যাবেন। এছাড়াও যদি আরও নতুন ব্র্যান্ডের বা আপডেট মেশিন পেতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু সাড়ে তিন থেকে আপনি চার লাখের ভেতরে মেশিনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের এখান থেকে।
ওকে, তো ম্যাডাম এই ব্যবসাটা কিভাবে করতে হয় বা কি প্রসেস এবং মেশিনটার ব্যাপারে যদি আমাদের একটু ডিটেলস দেন।
দেখুন, এই যে মেশিনটা আপনি দেখছেন, আমরা অতি পরিচিত, যেরকম ধরুন কিছু দ্রব্য আমরা হলুদ গুঁড়ো বলুন বা ধান থেকে যে চালটা তৈরি হচ্ছে, বা ধরুন আপনার বিভিন্ন রকম লঙ্কার গুঁড়ো যে আমরা পেস্ট করছি। আগেকার দিনের মা জেঠিমারা কি করতো, হাতের মাধ্যমে গুঁড়ো করতো, শিলনোড়ার মাধ্যমে। কিন্তু এখন যত দিন যাচ্ছে, আধুনিকতা হচ্ছে, ততই কিন্তু আমরা বিভিন্ন মেশিনের সাথে কিন্তু পরিচিতি হচ্ছি। যেরকম এই যে মেশিনটা আছে, এই মেশিনের মধ্যে আপনি সব রকম গুঁড়ো তৈরি করতে পারবেন।
মানে খাঁটি মশলা গুঁড়ো এখান থেকে তৈরি করা যাবে,
একদম, কারণ দেখুন আমরা যে এখনকার যে দিন যাচ্ছে, এখন কিন্তু কেউ আমরা খাঁটি জিনিস খাচ্ছি না, তাই না? প্যাকেটের মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু মোটেই খাঁটি নয়, বিভিন্ন কেমিক্যাল টাইপের মিশ্রিত হয়ে কিন্তু আমরা খাচ্ছি। তো সেক্ষেত্রে এই মেশিনটার মাধ্যমে আপনারা যদি এই ধরুন হলুদ বলুন বা লঙ্কা গুঁড়ো যেগুলো রয়েছে এগুলো যদি পেস্ট করেন, আপনারা কিন্তু অর্গ্যানিক পেয়ে যাবেন, সমস্ত কিছু আপনি পেস্ট করতে পারবেন এই মেশিনের মাধ্যমে।
জিরে, ধনে, মৌরি সমস্ত কিছু গুঁড়ো করতে পারবে।
এতে কি হচ্ছে, আপনারা নিজে বাড়িতে থেকে মেশিনের মাধ্যমে নিজেরাও খেতে পাচ্ছেন এবং কেউ যদি ব্যবসার জন্য এই মেশিনটাকে ব্যবহার করে থাকেন সেটাও কিন্তু দারুণ ব্যবসা। কম বাজেটে আপনি কিন্তু দারুণ ব্যবসার সাথে পরিচিতি করতে পারবেন।
ওকে, তো ম্যাডাম এই মেশিনটার একটু ফাংশনগুলো যদি আমাদের একটু বলে দেন, মেশিনটা কিভাবে অপারেট করা হয়।
একদম একদম মেশিনটা কি করে অপারেট হচ্ছে আমি বলে দেবো, আমার যে দাদা রয়েছে তাকে একটু দেখানোর জন্য যে কিভাবে মেশিনটার মধ্যে আমরা পেস্ট বা মশলা পেশাই করে আমরা উৎপাদন দ্রব্যটা তৈরি করতে পারবো।
তো ম্যাডাম এবার একটু জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে এই মেশিনটার প্রোডাকশন ক্যাপাসিটি কত এবং এই মেশিনের কেমন প্রাইস থেকে শুরু হচ্ছে, আর হচ্ছে এর কত ইলেকট্রিক খরচ হবে, আপনি যদি একটু ডিটেলসে বলে দেন আমাদের।
একদম দেখুন, মেনই হলো আমার ব্যবসা করতে আসলে মেন হলো আমার ফিনান্সিয়াল জায়গাটা, তাই না? প্রত্যেকেই যে সমানভাবে কিনতে পারবে মেশিন তা না। এই যে মেশিনটা রয়েছে এটা টোটালটা আমি বলে দেবো আপনাকে কত দাম কিরকম। শুরু হচ্ছে আপনার কুড়ি হাজার থেকে শুরু হচ্ছে কম পুঁজিতে, এবং আপ টু আর সাড়ে তিন থেকে চার লাখের ভেতরে আপনি এই মেশিনগুলো পাবেন, যে যেরকম বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে, প্রোডাকশন ক্যাপাসিটির উপর কি ডিপেন্ড করে?
একদম প্রোডাকশন ক্যাপাসিটির ওপরে কিন্তু দামটা আপনার ভেরি হয়। যেরকম এই মেশিনের আপনার প্রোডাকশন হচ্ছে ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কিলোর মতন, এবং এই ইলেকট্রিক যেটা রয়েছে ইলেকট্রিক কনজামশন আপনার পার ঘন্টায় আপনার কিন্তু পাঁচ টাকার মতো আপনার কিন্তু কারেন্ট আসবে।
আচ্ছা, মানে পাঁচ টাকার কারেন্ট পড়বে, সেখানে পঁচিশ থেকে তিরিশ কিলো প্রোডাকশন দিয়ে দেবে।
একদম একদম তাই, আপনারা ঠিকই শুনছেন।
আচ্ছা, ওকে। আর এই মেশিনটা মোটামুটি পার ডে ক ঘন্টা চালানো পসিবল?
এই মেশিনটা পার ডে আপনার আট থেকে দশ ঘন্টা ইজিলি কেউ কিন্তু চালাতে পারে।
যদি কেউ বড় ব্যবসা করতে চায় তাহলে কি কমার্শিয়াল মেশিন নেওয়া উচিত তাদের?
একদম সেখানে সেটা নেওয়া উচিত। সেখানে এটা যেরকম মেশিনটা দেখছেন এটা থ্রি এইচপি মোটরে চলে, কেউ চাইলে কিন্তু এর থেকেও ফাইভ এইচপি মোটরেও কাজ করতে পারবে যদি তাদের প্রোডাকশন ক্যাপাসিটিটা একটু বেশি লাগে।
হুম, বেশি লাগে। আর ম্যাডাম এই মেশিনটা তো দেখে মনে হচ্ছে মানে all in one machine, একসঙ্গে বহু রকম কাজ করা যেতে পারে।
একদম একদম বহু রকম।
কি কি হবে যদি আমাদের একটু বলে দেন।
দেখুন এই মেশিনটাতে দু রকম অপশন করা হয়েছে, এটাকে বলা হয় all in one machine.
ওকে,
এটাতে যেরকম আপনি চাইবেন যে কোনো মশলা, যে কোনো মশলা দ্রব্য আপনি কিন্তু এখানে পেস্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানটায় এই যে জায়গাটা রয়েছে এটার মধ্যে আপনি ধরুন ধান থেকে চাল হচ্ছে বা গম থেকে আটাজাত কোনো দ্রব্য আপনি কিন্তু এই মেশিনে, এছাড়া হলুদ গুঁড়ো যেগুলো রয়েছে টোটালটাই কিন্তু আপনি একসাথে করতে পারছেন ইউনিক পদ্ধতিতে।
আচ্ছা, মানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু করতে পারবো, তার সঙ্গে গম ভাঙানো, চাল ভাঙানো সব হবে এক মেশিনে।
সমস্ত কিছু, সমস্ত কিছু, সমস্ত কিছু এই একটা মেশিনে, অল ইন ওয়ান মেশিনেই আপনি কিন্তু করতে পারছেন।
ওকে, তার মানে বলা যেতেই পারে পনেরো থেকে ষোলো রকম কাজ করতে পারবে একটাই মেশিন।
একদম একটা মেশিনেই করতে পারবেন আপনারা।
ওকে, তো এই মেশিনটা নিয়ে যদি কেউ বিজনেস শুরু করে তাহলে মোটামুটি রোজগার কেমন আসবে?
দেখুন এই মেশিনটা নিয়ে কেউ যদি বিজনেস শুরু করে, কেউ চাইলে কিন্তু তারা ঘরের কাজেও নিজেরা ইউজ করতে পারে, আবার কেউ চাইলেও কিন্তু তারা বিজনেসের মাধ্যমেও লাভজনক করতে পারে। কিরকম ঘন মানে এই মেশিন থেকে মাস গেলে আপনারা কিন্তু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা চোখ বন্ধ করে কিন্তু আয় করতে পারেন। যারা ঘরে বসে আছেন, আমার মা মাসিরা বা দিদিরা বোনেরা দাদারা যে প্রান্ত থেকে দেখছেন আমার এই ভিডিওটা, তারা কিন্তু এটার দিকে লক্ষ্য রাখবেন যে কম পুঁজিতে আমি একটা বিজনেস করব, সেটা কিন্তু এই মেশিনের দ্বারাই সম্ভব। এটা শুধু শহর না, গ্রামের মানুষরাও কিন্তু এরা বিভিন্নভাবে কিন্তু এটা ইউজ করতে পারে।
ওকে, এখন অ্যাকচুয়ালি লোকে খাঁটি মশলা বা খাঁটি জিনিস কিনতে চায়, কেউ যদি মনে করে এই মেশিনে প্রোডাকশন করে ব্র্যান্ড করে সেল করবে, সেটাও কি করতে পারবে?
একদম একদম সেটাও কিন্তু আমাদের এখান থেকে আমরা গাইড করতে পারবো।
ওকে, আর এই ব্যবসা করার জন্য কি কি ধরনের পেপারস বা লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখুন, এই বিজনেস করার জন্য আপনার কিন্তু একটা ট্রেড লাইসেন্স লাগবে, ঠিক আছে?
ওকে,
এই ট্রেড লাইসেন্স থাকলে আপনি বিজনেসটাকে ডেভেলপ করতে পারবেন। এছাড়াও ধরুন কেউ ব্র্যান্ডিং করতে চাইছেন ব্যবসাটা, কেউ ধরুন প্যাকেটজাত দ্রব্য ধরে মানে ব্র্যান্ড করতে চাইছেন, কোনো গ্রসারি শপে আপনি দিতে চাইছেন, সেটাও কিন্তু গাইডেন্সটা আমাদের এখান থেকে পাবেন। শুধু তাই নয়, দেখুন প্রোডাক্টটা যে উৎপাদন করা হচ্ছে এটা তো সেলস একটা লাগবে না, কোম্পানি থেকে কিন্তু মার্কেটিং সেলস সাপোর্টটাও আপনাকে কিন্তু দেওয়া হচ্ছে দর্শক বন্ধুরা, সেটা নিয়ে কোনো চিন্তা নেই।
ঠিক ঠিক। ওকে,
কারণ দেখুন
মানে কোথায় র মানে হোলসেলে বিক্রি করবে সেটার সাপোর্ট আপনি প্রোভাইড করবেন।
সেটাও সাপোর্টটাও কিন্তু কোম্পানি আপনাকে দেবে, সেই সেলস সাপোর্টটা টোটাল কাঁচামাল। দেখুন কাঁচামাল তো এখানে কিছুই লাগে না, যে কোনো গ্রসারি দোকান থেকে কিন্তু কাঁচামালটা আপনারা কিনতে পাচ্ছেন।
ঠিক ঠিক।
কিন্তু তার জন্য যারা ধরুন যেসব ভাইরা বা দাদারা মার্কেটিং সেলস করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, তারা কিন্তু এই মেশিনটা নিয়েও করতে পারবেন।
ওকে,
এছাড়াও নিজেরাও ইউজ করতে পারবেন এবং বাইরে গেলেও তারা কিন্তু এই দ্রব্যগুলো বিক্রি করতে পারবেন।
ঠিক আছে। তো ম্যাডাম এই মেশিনগুলোর কোনো ওয়ারেন্টি থাকে নাকি নিয়ে গিয়ে যাওয়ার পরে যা হবে সে কাস্টমার বুঝে নেবে?
একদমই না। দেখুন আপনার যে সমস্ত কাস্টমাররা দেখছেন আমাদের এই ভিডিওটা, যারা চাইছে যে এরকম মেশিন কিনতে, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টির সাথেই তারা নেবে, তাই না? কারণ পয়সা দিয়েছে, পয়সার তো একটা ব্যাপার আছে, তাই না?
একদম ঠিক।
তো সেক্ষেত্রে এই মেশিনগুলো ওয়ারেন্টি তিন বছরের থাকছে এবং মোটরের ওপর কিন্তু এক বছরের গ্যারান্টি পাচ্ছে।
আচ্ছা,
কোনো দর্শক বন্ধুরা এখান থেকে মেশিন কিনছে, মেশিন নিয়ে যাওয়ার পরেই তো শেষ না, যে কোনো সমস্যা আমার হতেই পারে।
না।
তো সেই সমস্যার জন্য কি হয়, আপনারা আমাদের জানাচ্ছেন কি সমস্যা, তিন বছরের ওয়ারেন্টি পিরিয়ডে কিন্তু তারা সার্ভিসটা পাচ্ছেন এবং মোটর পার্টসের উপর এক বছরের গ্যারান্টি। তারপরে যদি কোনো সমস্যা হয় সেটা অবশ্যই আমাদেরকে কিন্তু তারা জানাতে পারছে, অবশ্যই সমাধান সমাধান কিন্তু অফিস থেকে করে দেওয়া হচ্ছে।
ওকে, আরেকটা বিষয় অনেকের থাকে যে আমি একটুখানি ব্যবসা করতে চাইছি, তো আমার কাঁচামাল একটু সস্তায় কিনতে হবে বা একটু হোলসেলে কিনতে চাই, কোনো তার ব্যবস্থা আছে কিনা, কোম্পানি কি সেই ব্যাপারে হেল্প করে?
একদম। দেখুন স্যার, কাঁচামাল, কারণ একটা ব্যবসা করতে গেলে মেশিনটা নিয়ে তো কিছু করার থাকে না, মেশিনটার পাশাপাশি মেন হলো আমার কাঁচামালটা এবং ফিনিশিং গুডসটা কোথায় বিক্রি করব। বেশিরভাগ দর্শক বন্ধুরা বা কাস্টমাররা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জিজ্ঞাসা করে যে ম্যাডাম মেশিন তো কিনবো, কিন্তু কাঁচামালটা সস্তায় বা আমি ফিনিশিং গুডসগুলো নিয়ে বিক্রিটা কেমন করে করব। তো সেই জায়গাটাও কিন্তু আমাদের অফিসে আসলে ম্যাডামরা ডিলিং ডিপার্টমেন্ট আলাদা থাকে, কলিং নাম্বারে ফোন করে তারা কিন্তু ডিরেকশন জেনে আসলে আমরা কিন্তু টোটাল গাইডটা নিজে হাতে প্রফিট কস্টটা সুন্দরভাবে বুঝিয়ে দিই, যাতে তারা আজ নয় কাল কিন্তু কিনে নিয়ে ব্যবসা করতে পারে।
ওকে, তো ম্যাডাম কিভাবে যোগাযোগ করবে এই মেশিন কেনার জন্য যদি বলে দেন?
দেখুন এই মেশিনটা কেনার জন্য যোগাযোগ নাম্বার তো স্ক্রিনে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আমি পূজা, এবং এই যে নাম্বার দুটো যাচ্ছে এই নাম্বারে কল করে তারা কিন্তু যোগাযোগ করতে পারে এবং দেওয়া স্ক্রিনের নিচে দেওয়া যে লোকেশন রয়েছে সেই লোকেশনে আপনারা আসলে আমরা কিন্তু সেখান থেকে রিসিভ করে নেব।
ওকে, আর বিশদে জানতে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে এই বিষয়ে।
একদম বিশদে জানতে তো অবশ্যই ভিডিওটাও টোটালটা স্কিপ না করে দেখতে হবে এবং আরও বিস্তারিত জানার জন্য এই নাম্বারে কল করলে কিন্তু আমরা অবশ্যই আপনাদের গাইড করতে পারবো।